আজকে তোমাদেরকে একটা বাবা, মা এবং একজন ছেলের গল্প শোনাবো। এক ছেলে তার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা, মা যখন আমাকে কোলে তুলে নেয় আমাকে কোমরের কাছে রাখে, কিন্তু তুমি যখন আমাকে কোলে তোলো তখন আমাকে তোমার কাঁধে বসিয়ে দাও, কেন এমন করো বলো তো আমাকে? তার বাবা খুব সুন্দর করে উত্তর দিল, উত্তর দিয়ে বলল তাকে, বাছা, একজন মা চান যে সে যতদূর দেখতে পারে তার সন্তান ঠিক যেন ততদূরই দেখতে পায়, কিন্তু একজন বাবা চায় যে তার সন্তান ততদূর পর্যন্ত দেখুক যতদূর পর্যন্ত তার বাবা দেখতে পায় না। একজন বাবা সবসময় চান যে তার সন্তান জীবনে আরো বড় হোক এবং তার চেয়ে বেশি খ্যাতি অর্জন করুক। মা হোক বা বাবা, দুজনেই তাদের সন্তানের জীবনের সাফল্য দেখতে চান।